আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি আজকের সম্পাদকীয়। সাথে আছি আমি আতিক আজিজ। আজকের বিষয় হচ্ছে চট্টগ্রাম ওয়াসার দুর্নীতি। চট্টগ্রাম ওয়াসার বিলের টাকা পরিশোধ করলেও সেই অর্থ জমা হতো না চট্টগ্রাম ওয়াসার অর্থ বিভাগে। গ্রাহকের এমন অভিযোগ পেয়ে তদন্তে নামে কর্তৃপক্ষ। প্রাথমিক তদন্তে খোদ ওয়াসার কর্মচারী ছাড়াও ব্যাংক কর্মকর্তাদের যোগসাজশ আছে বলে প্রমাণ পেয়েছে কর্তৃপক্ষ। সংঘবদ্ধ চক্রটি 2019 সাল থেকে প্রায় 25 লাখ টাকা আত্মসাৎ করেছে বলে প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। এ ঘটনায় গত সোমবার দুই কর্মচারীকে পুলিশে সোপর্দ করেছে কর্তৃপক্ষ। ওয়াসার প্রধান দায়িত্বে নগরবাসীকে সুপেয় পানি সরবরাহ করা, কিন্তু তারা যে পানি সরবরাহ করে তা না ফুটিয়ে পানি পান করা যায় না। অনেক স্থানে দুর্গন্ধ পানি সরবরাহ করা হয় বলে গ্রাহকের কাছ থেকে অনেক অনেক অভিযোগ পাওয়া গেছে। চট্টগ্রাম ওয়াসা কোটি টাকার প্রকল্প নিলেও নগরবাসীর পানি সমস্যার সমাধান করতে তারা পারেনি, অর্থাৎ তারা এই পানির সমস্যা সমাধান করতে তারা ব্যর্থ হয়েছে। যে হারে পানির স্তর নিচে নেমে যাচ্ছে তা খুবই উদ্বেগজনক। অর্থ আত্মসাতের সঙ্গে জড়িত সবাইকে আইনের আওতায় আনার পাশাপাশি আত্মসাৎকৃত অর্থ উদ্ধারের ব্যবস্থা করা হোক, এটা হচ্ছে সময়ের দাবি। তাছাড়া বছরে চট্টগ্রাম ওয়াসা কোথায় কত টাকা খরচ করেছে আর জনগণ তা থেকে কি সুফল পেয়েছেন, সেসব নিয়ে সুষ্ঠু তদন্ত হওয়া অতীব জরুরি। যাদের দায়িত্ব হবে প্রতিষ্ঠানটির দুর্নীতি ও অনিয়মগুলো উদ্ঘাটনের পাশাপাশি এর সঙ্গে যারা জড়িত ব্যক্তি আছেন তাদেরকে চিহ্নিত করা। জনগণের করের অর্থে পরিচালিত কোনো প্রতিষ্ঠান এভাবে চলতে পারে না।
আশা করা যায় বর্তমান সরকার এসব বিষয় খতিয়ে দেখবে। মূল কারণগুলো চিহ্নিত করে এর পুনরাবৃত্তি যেন না ঘটে তা নিশ্চিত করতে হবে। ধন্যবাদ।